হ্যালো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। শুভ সকাল সবাইকে, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। এই দেখো ছদ্দি সকালবেলা আলু পটল করার জন্য আলু ভেজে নিচ্ছে। এই যে পটলগুলি ধুয়ে রেখে দিয়েছি। এই যে আলুগুলি এখনও ভাজা হচ্ছে। রুটি দিয়ে খাওয়ার জন্য আলুর দম করে রেখেছে ছদ্দি। এ দেখো তোমরা কেমন হয়েছে দেখতে। এই যে লতি এখানে কেটে রেখে দিয়েছি, কেটে ধুয়ে রেখেছি, পেঁয়াজও কেটে রেখেছি। এটা হচ্ছে পুঁই মিটুলি, এটা ভাজা হবে। এই যে আম দিয়ে টক ডাল করা হয়েছে, এটাও ছদ্দি আজকে রান্না করেছে। এ দেখো টক ডাল, এটাও হয়ে গেছে। এই যে পটল ভাজছে ছদ্দি, এখন পটলটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবে। এটা আলু পটলের তরকারি হবে। আলুটা আগে ভাজা হয়ে গেছে, আর এটা পটলটাকে ভাজছে এখন, এখনও ভাজা হয়নি, পুরো লাল হবে তারপরে পটলটা তুলে। এই দেখো বন্ধুরা, এই যে আলু ভাজা হয়ে গেছে, তুলে ফেলেছে। এই যে এবার পটলটাকে ভালো করে ভাজছে, ওর মধ্যে নুন হলুদ সমস্ত কিছু দিয়ে নাড়াচাড়া করছে। এখন এটা ভাজা হয়নি, ভাজা হলে পটলটাও তুলে রাখা হবে। এ দেখো বন্ধুরা, আমার বর বাজার থেকে লাল লাল পাকা লঙ্কা নিয়ে এসে আচার করার জন্য। এগুলি ঝাল না লঙ্কাগুলি, এগুলি মিষ্টি মিষ্টি খেতে কত সুন্দর দেখো, পুরো টকটকে লাল। এগুলি দিয়ে আচার করা হয়, আমরাও আচার করব। দেখো কত ভালো লাগছে। এগুলি একটুও ঝাল না, তুমি এমনিও খেতে পারবে কামড়ে কামড়ে। প্রেশারে টমেটো সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি, সিদ্ধ হয়ে গেছে। এবার ভাপটা খোলার চেষ্টা করছি, চাটনি করব এখন। এ দেখো এখনও ভাপ খোলা হয়নি। এই যে এবারে ভাপ খুলে গেছে। এবার টমেটোটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দেব। এই যে ঢেলে ফেললাম, ঢালা হয়ে গেছে টমেটো, কারণ সেদ্ধ হয়ে গেছে। এরপর চাটনি তৈরি করা হবে।
এই দেখো বাটির মধ্যে আমি ঢেলে রাখলাম, দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমার ছেলে স্কুলে যাবে বলে ভাত বসিয়ে দিলাম এবারে প্রেশার। এই যে এবার পটল লাল হয়ে গেছে, ভাজা পুরো হয়ে গেছে, এবার তোলা হবে। এ দেখো কত কাঁচা সবজি বাজার। আমি এবার ওপরে চলে যাচ্ছি সিঁড়ি দিয়ে। এই যে ঠাকুর ঘরে যাব এখন, বদ্দি এখানে পুজো করছে, তোমাদের দেখানোর জন্য আমি এখানে আসলাম বদ্দি কীভাবে পুজো করে। এই দেখো আমাদের নারায়ণ ঠাকুর, এই যে প্রত্যেক দিন বদ্দি পুজো করে সকালবেলা। শুধু নারায়ণ না, আরও অনেক ঠাকুরই আমাদের বাড়িতে আছে। এই দেখো এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। এই যে আমাদের সিংহাসন, এবার বদ্দি পুজো শুরু করবে। এই দেখো আমাদের বদ্রি পাখি, এই যে দেখো বসে আছে, ক্যাচর ম্যাচর করছে। এই হাঁড়ির মধ্যে আরও পাখি ঢুকে আছে, এর মধ্যে ডিম আছে। এই দেখো একটা পাখি, এই একটা পাখি, এই যে সব লাফালাফি করছে সকালবেলা, কিচকিচ কিচকিচ করছে। এই দেখো। এবার আমি সিঁড়ি দিয়ে নেমে চলে আসছি, কারণ আমার ছেলে এখন স্কুলে যাবে, তাই আমি এবার ঠাকুর ঘর থেকে বেরিয়ে আসলাম। বেরিয়েই দেখো আমাদের কালী মন্দির, এই যে কালী ঠাকুর বসে আছেন। এই যে ফুলের মালা, রেগুলারই ফুলের মালা আনা হয়, কারণ কালী মাকে পরাতে হয়। দেখো আলু পটলের ঝোল হয়ে গেছে, যে ফুটছে, এরপর নামিয়ে ফেলবো। এই যে দেখো দিদিভাই আটা মাখছে, মাখা হয়ে গেছে আটা। এটা হচ্ছে আমার ছেলের খাবার, এটা খেয়ে আমার ছেলে এখন স্কুলে যাবে সকালবেলা। এ দেখো বন্ধুরা, আমার ছেলে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এ দেখো সাজুগুজু করছে, তার সাথে সাথে আমিও রেডি হয়ে গেছি ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য। এবার আমি আমার ছেলে স্কুলে যাব দুইজনে।
এ দেখো আমাদের মা কালী, এই যে বদ্দি পুজো দেওয়ার জন্য ঠাকুর ঘরে চলে এসছে। এই যে এটা আমাদের মা বাড়ির, এই দেখো তোমরা, এই যে এখন বদ্দি পুজো করবে তাই সাজুগুজু করাচ্ছে। এই দেখো কত ফুল, ফুলের মালা, এগুলি সব ওনাকে পরানো হবে। হ্যালো বন্ধুরা, দেখো আমার ছেলে এখন সাইকেল নিয়ে স্কুলে যাবে। এই দেখো দুষ্টুমি করছে, এই দেখো এই যে বেরিয়ে পড়ছে সাইকেল নিয়ে। স্কুল থেকে চলে এসেছি। এবার আমি লতি রান্না করব বলে পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। যখন লাল হয়ে ভাজা হয়ে যাবে তারপরে এর মধ্যে লতি দিয়ে দেব। সিদ্ধ করে রেখেছি লতিগুলিকে। এ দেখো লাল করে ভাজছি আমি। এর মধ্যে একটু হলুদ নুন দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে তার মধ্যে এই যে সিদ্ধ করে রেখেছি লতিগুলি, এই লতিগুলিকে এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। এ দেখো সমস্ত বাসনপত্র সব ধোয়া হয়ে গেছে। এরপর গুছিয়ে নেব আস্তে আস্তে, সব ধুয়ে রাখা হয়েছে। এই যে এবার পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি লতিগুলিকে এর মধ্যে দিয়ে দেবো আস্তে আস্তে। দেখো পুরোপুরি লাল হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখতেও সুন্দর লাগছে, খেতেও সুন্দর লাগবে। এই যে এবার লতিগুলি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নেব লতি আর পেঁয়াজগুলিকে। ভাজা ভাজা যখন হবে তখন আমি লতিগুলিকে নামিয়ে ফেলবো। দেখো সব কটা লতি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে ফেলছি। এর মধ্যে নুন, হলুদ, মিষ্টি সমস্ত কিছু দিয়ে পেঁয়াজটাকে আগে ভেজে নিয়েছি। এইবারে এই যে দেখো লতিগুলিকে ভালো করে নাড়াচাড়া করছি, এখনও হয়নি, হলে আস্তে আস্তে বাটির মধ্যে তুলে ফেলবো। এই যে হলুদ কম হয়েছে বলে আর একটু পরিমাণ মতন হলুদ দিয়ে নিলাম এর মধ্যে, নাহলে দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এই দেখো ভালো করে কষাচ্ছি পেঁয়াজের সাথে, মানে ভালো করে যাতে ভাজা ভাজা হয়। যতক্ষণ পর্যন্ত না হবে লতিটা ততক্ষণ নাড়াচাড়া করে যেতে হবে, কারণ ভালো করে না ভাজলে এটা খেতে ভালো লাগবে না। এ দেখো হয়ে গেছে।
এ দেখো চাল ভিজিয়ে রেখেছি, এবার এই যে ধুয়ে ফেলছি চালটাকে। কিছুক্ষণ আগে চালটা যদি ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখা হয় ভাতটাও খুব তাড়াতাড়ি হয়। এ দেখো আমি কল ছেড়ে দিয়েছি, এবার চালটাকে ভালো করে ধুয়ে নেব। লতি হয়ে গেছে রান্না। এ দেখো কলের তলায় ফেলে আমি ভালো করে কষলে কষলে চালটাকে ধুয়ে ফেলছি, নাহলে চালের মধ্যে প্রচুর ময়লা থাকে। এই যে কড়াইয়ের মধ্যে আগে পুঁই মিটুলিগুলিকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ এর মধ্যে জল থাকে প্রচুর। প্রথমে তেল দিয়ে ভাজবো না, প্রথমে শুকনোই ভেজে নেব, তারপরে জলটা শুকিয়ে গেলে ওর মধ্যে তেল দিয়ে ভালো করে ভেজে নেব। এ দেখো এখনও জল শুকায়নি, আমি ভালো করে নাড়াচাড়া করছি। এবার তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে এবার ভালো করে ভাজবো, যতক্ষণ না পটপট করে আওয়াজ হবে ততক্ষণ এইগুলিকে ভাজতে হবে। ভাতও বসিয়ে দিয়েছি। এই দেখো ভাই রেশন ধরে এসে এই যে পান খাচ্ছে, পান খেয়ে দোকানে যাবে। এই দেখো আমার ভাইকে, এ দেখো পুঁই মিটুলিগুলি এখনও ভাজা হয়নি, আমি তেলের মধ্যে নাড়াচাড়া করেই যাচ্ছি। এই যে এবার হয়ে গেছে।